তিন ব্যক্তি কোন সওয়াব পায় না। প্রথম ব্যক্তি যার দল আল্লাহর দল নয়, আল্লাহর দল যারা করবে না কোন সওয়াব তাদের কবুল হবে? স্বাভাবিক ব্যাপার। বিগত প্রধানমন্ত্রী চলে গেছেন, দলের লোকেরাও ভাগছে, কেউ এখন জায়গায় নেই। এখন মাঠে আছে বিএনপি আর দলের লোকেরা দলীয় জিনিস পায়, ঠিক না ঠিক? আমরা কার দলের লোক? এরা হলো বিসমিল্লাহ পার্টি। কি পার্টি? বিসমিল্লাহ পার্টি। জিয়াউর রহমানের ব্রিফ কেসে ছিল একটা জায়নামাজ, একটা কোরআন, একটা তসবি। এদের কাছে যেন এইগুলো থাকে। কথায় কথায় তিনি বলতেন বিসমিল্লাহির রহমানির রাহিম। কোরআনের সবচেয়ে বেশি আয়াত কোনটা? বিসমিল্লাহির রহমানির একশো চোদ্দ বার। কয়শো বার? একশো চোদ্দ বার। আবার ব্রেনি ছেলেদেরকে নিয়ে সাগরে একটা মিটিং করেছিলেন জিয়াউর রহমান। সব ব্রেনি ছেলেদেরকে নিয়েছেন যারা স্ট্যান্ড করেছে। আমি যেতে পারিনি, দুর্ভাগ্য আমার। আমি ওই সময় ষোলো নাম্বার স্ট্যান্ড করেছিলাম আলেমে, কিন্তু আমি বেশি ছোট দেখে আমাকে বোধহয় দাওয়াতি দেয়নি। তো আমার আগের পরে ছেলেরাও গেছে। আমার অত্যন্ত বড় আত্মীয় কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তিনিও সেখানে ছিলেন। তিনি তখন ফাজেলে কামেলে তিনি সেকেন্ড স্ট্যান্ড করেছিলেন সারা বাংলাদেশ। তো জিয়াউর রহমান বলেছিলেন, এই সোনার বাংলাকে আমাদেরকে সুন্দর করতে হবে। সব ব্রেনি ছেলেদেরকে তিনি সেখানে নিয়ে গেছেন। তিনি প্রশ্ন করেছেন, আকাশ সূর্য ঘুরে না জমিন ঘুরে? এই প্রশ্নের উত্তর দিবে আলেমরা। বিজ্ঞান তো উল্টাপাল্টা কথা বলে, কিন্তু কোরআন যা বলে তাও কাট্ট, ঠিক না ঠিক? সেই আদর্শে ফিরে আসতে হবে। আমরা সবাই আল্লাহর দল করব তো? করবেন তো? আল্লাহর দল যারা করবে না তাদের কোনো আমল আল্লাহ কবুল করবে না। যার দল করবেন তার কাছে পাঠিয়ে দিবে, যাও তোমার ওই নেতার কাছে তুমি চলে যাও। আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের দল হলো ইসলাম। কি দল? সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করবে তার দুনিয়াও শেষ, আখিরাতও কোনো কিছু কবুল হবে না। দুই নাম্বার, বেনামাজির কোন দোয়া কবুল হয় না। যারা আজকে জোহর পড়ো নাই, মারা গেলেই ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদ হামানের সাথে দেখা হবে। আর যারা নামাজ পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার সম্ভাবনা।
রুহের জগৎটা এমন, যেমন দুনিয়াতে আমরা এখানে আসছি, অনেক পুরানো লোকের সাথে দেখা হয়, ঠিক না ঠিক? অনেক পুরানো বন্ধু গত সতেরো বছর একসাথে থাকতে পারেনি, মামলা হামলা, এখন এখানে দেখা হওয়ার পরে কি হৃদ্যতা বাড়ে না কমে? দোস্ত কেমন আছো, তোমার বাচ্চা কেমন আছে, কয়টা বাচ্চা? আল্লাহ দিলে আমার এক ডজন, তোমার কয়টা? ঠিক না? এখন তো পোলাপান যত কম হয় তত খুশি হয় লোকেরা। আর একটা সময় ছিল বেশি পোলাপান হলে মানুষ খুশি হতো, বেশি পোলাপান হলে আল্লাহও খুশি। কে খুশি? কয় ছেলে হোক মেয়ে হোক দুটির বেশি নয়, একটা হলে ভালো হয়, না হলে আরো ভালো হয়। তো তুই বিয়ে করলি কেন ছাগল? যারা বিয়ের পরে সন্তান চায় না এরা হলো জিনাকার। এরা কি? জিনাকার। বিয়ের উদ্দেশ্য হলো অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, সন্তান হবে বেশি। সন্তান বেশি দেখেই বাংলাদেশ সারা দুনিয়াকে লিড করে, ঠিক না বা ঠিক? এই বাংলাদেশের লোক সারা পৃথিবীতে আছে না নাই? কোন দেশের শ্রমিকের দাম পৃথিবীতে সবচেয়ে বেশি? এই বাংলাদেশ। কোন দেশের হাফেজ সারা দুনিয়া কাঁপায়? কোন দেশ? বাংলাদেশ। কোন দেশের ইঞ্জিনিয়ার সারা দুনিয়া কাঁপায়? এই বাংলাদেশ। দেশ ছোট কিন্তু ব্রেন সাংঘাতিক ব্রেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। তিন নাম্বার, মুশরিকদের কোন দোয়া কবুল হয় না। তাবিজ যারা হাতে লাগিয়েছেন ড্রেনে ফেলে দিবেন সব। তাবিজ যেগুলো লাগায় এগুলো মুশরিক। তাবিজ দেব না, কোরআন পড়বো। কি পড়বো? কোরআন পড়বো। যখনই একটু শরীর অসুস্থ হয় রাসূল কোন সূরা পড়তেন? জোরে বলেন, সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়লে কথা বলা শুরু করেন কে? সূরা ফাতিহা পড়লে অর্ধেক কোরআনের সওয়াব দিয়ে দেন কে? সূরা ফাতিহা পড়লে সব কিছু কবুল করে নেন কে?